9:30 বাজে, ঘরের অবস্থা দেখো, এখানে ব্যাগ, এখানে মেয়ের রেনকোট, এখানে ছাতা, সমস্ত ব্যাগের জিনিস বার করা, আর বাইরের অবস্থা জঘন্য। এই দেখো, সবাই বলছে কাল রাত থেকে নাকি বৃষ্টি পড়ছে, কাল রাত থেকে মুষল ধারায় পড়ছে, মুষল ধারায়। মেয়েকে যখন নিয়ে যাচ্ছি তখনও কি জোরে পড়ছে, তোকে রেনকোটটা পরালাম, তো একটু হালকা পাতলা ব্যাগ ট্যাগ ভিজে গেছে, কিন্তু খুব একটা না। ভিজেছি আমি আর বাবা, আমার ব্যাগ ফ্যাগ সমস্ত ভিজে গেছিলো। ছাতাতে এসে মুছে মাছে হাওয়ায় দিলাম, রেনকোটটাকে মুছে হাওয়ায় দিলাম, আমার ব্যাগটাকে খুলে দিলাম, কাপড় পুরো বাদ দিয়ে দিলাম, নোংরা জল পেরিয়ে এসেছিলাম, হাত পা ভালো করে সাবান দিয়ে ধুলাম, ধুয়ে এই ঘর দোর ঝাড় দিয়ে ডাস্টিং করে এই ফ্রি হলাম। বাজে বাজে বাজে, আজকে না হয় পাঠাতাম না, কাল আবার হলে তখন কি করতাম, পরশু আবার হলে তখন কি করতাম, এই বৃষ্টির কোনো ঠিক নেই। এখন একটু ঝরেছে, পড়ছে কিন্তু ঝরেছে, তখন যা পড়ছিল না, বাবারে বাবা। দেরি করে নিয়ে গেছি, নিয়ে গিয়ে দেখছি তখনও বাচ্চারা সবে ঢুকছে। ও মনে হয় সেকেন্ড না থার্ড, 8:15টার সময় গিয়ে সেকেন্ড না থার্ড, তারপরেই দেখছি আরো 3-4টে বাচ্চা ঢুকলো। কটা হয়েছে এখন গেলেই দেখা যাবে। আজকে আবার ড্রয়িং কম্পিটিশন হবে কিনা জানি না, যদি মেজরিটি হয় তাহলে হবে, যদি বেশি না আসে তাহলে হয়তো হবে না। ব্রেকফাস্ট করে নি, এখন ব্রেকফাস্টটা করি, এদিকে রান্না হচ্ছে। গুড মর্নিং ফ্রেন্ডস, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু করলাম। এখন ওই 9:45 মতন বাজে, তো একটু ব্রেকফাস্ট করছি। এটা হচ্ছে টোস্ট রুটি পাওয়া যায় এখানে, টোস্ট রুটি একদম কেটে কেটে, কখনো বাটার দিয়ে, যে যেমনি চায় চিনি দিয়ে তাকে দেয়। তো সেই রুটি <clears throat> মাঝে মধ্যেই নিয়ে আসে, তো আজকেও নিয়ে এসছে, তাই সেটাই দেখে দুখে খাচ্ছি। তারপরে খেয়ে দিয়ে মেয়েকে আনতে যাব। এখন বৃষ্টিটা অনেকটা ঝরেছে, আমার সমস্ত কাজ শেষ, শুধু একটু ব্রেকফাস্ট করব, বেশি খাবো না, একটাই রুটি খাবো। সকালে চা খেয়েছি, তাই এখন আর চা খাবো না। এখন এটা খেয়ে তারপরে আবার কাপড় চোপড় পরে বেরাবো, যেন ভালোই ভালোই ফিরি। 12:45 বাজে, আগে রান্না দেখে আজকে কী রান্না হয়েছে। ভাত হয়েছে পটল আলু ভাজি, আর এদিকে ফুলুরি আলুর তরকারি। এই যে দুষ্টু। আরে আজকে তো না মিস এসছে না ঠিকঠাক বাচ্চা এসছে, অনেক বাচ্চা আসেনি, তাই জন্য কম্পিটিশন হয়নি। কালকে হবে, কালকে বৃষ্টি হলে কি হবে জানি না, তো বললো কালকে হবে। আজকে যেহেতু মিস আসেনি, অনেক বাচ্চা আসেনি, ক্লাসও ঠিকঠাক হয়নি, ওরা ওই খেলা ঠেলা এটাই করছিল। না গেলেই ভালো হতো, কারণ ও তো ভেজে নি, আমি আর বাবাই পুরো ভিজে, আরো আমার খাটনি বাড়লো, কাপড় চোপড় ধুতে হলো এসে। কাছে বাড়ি বলে গেলাম, না হলে আমিও যেতাম না। সব দূরে দূরে যারা তারা কেউই আসে না।
এত বৃষ্টি এখনো হয়ে যাচ্ছে, ঝিঝি ঝিঝি ঝিঝি। তবে স্কুলে যাওয়ার সময় যেরকম মারাত্মক পড়ছিল সেটা আর পড়ছে না, যার জন্য পরে যেই জামাটা আনতে যাওয়ার সময় পরে গেছি সেটা আর ভেজেনি, কিন্তু আগে যেটা দিতে যাওয়ার সময় পরেছিলাম পুরো ভিজে গেছে। ওগুলো সব ধুলাম। ওর জামা খুব একটা নোংরা করেনি, তবে সক্স দুটো নোংরা করে সেটা ধুলাম। এই যে দেখো না, ওই স্কার্টটা তো মনে হয় শুকিয়ে গেছে, তুলে দিতে হবে। যে ব্যাগ আবার এসে এইভাবে রেনকোট ব্যাগ, রেনকোটটা শুকিয়ে গেছে তবু এইভাবে রেখেছি, ব্যাগটাও রেখেছি, আর ওই যে জিনিসপত্র সব ওখানে মেলে রেখেছি, সব শুকাতে দিচ্ছি, শোয়ার আগে তুলে নেবো। বাজে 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 দিন। আমারও ওদের সব দূরে দূরে বাড়ি, ওরা কেউ আসেনি ওই জন্য। আমাদেরও দূরে বাড়ি হলে আমিও যেতাম না, কাছে বলে সাহস করলাম, কিন্তু পরে মনে হচ্ছে না গেলেই ভালো হতো, কারণ তেমন কিছুই হয়নি, আর সব থেকে বড় কম্পিটিশনটাই হয়নি। ঠিক আছে বসি, বাচ্চাটাকে অল্প করে খাইয়ে দিই, এসে একটু বিস্কিট খেয়েছি। দেখো 6:30 বাজে, আমি একটু দোকানে গেছিলাম, একে ফ্রেশ করিয়ে এই যে খাইয়ে দাইয়ে দোকানে গেছিলাম, এসে আবার কিছু এনেছো আমার জন্য, তাটা চিপস দিলাম। আমি গেছিলাম ওর রেনকোটটা আজকে পরিয়েছিলাম এত বৃষ্টির জন্যে, রেনকোটের পিঠের দিকটা এতটা, এটা তো পেস্টিং করা, পেস্টিং খোলা, তো অনেক দিন হয় রেনকোট কিনেছি, প্রায় মাসখানেক হতে এলো, এতদিন পরাইনি, খেয়ালও করিনি। আজকে পড়াতে গিয়ে দেখছি এতটা পেস্টিং খোলা। দোনো মনে করে গেলাম দেখি কি করে, তার ব্যবস্থা করে দিই। তো গিয়ে বলতে দেখলাম চেঞ্জ করে দিল, তাই গেছিলাম। আর ওর জন্য একটু আপেল আনলাম, আপেল শেষ হয়ে গেছে, টিফিনে দিই একটা ফল দিয়ে তার সাথে কিছু দিই, তা আপেলটাই খায়। সবুজ আঙুর খুঁজছিল, কিন্তু সবুজ আঙুর এখানে আর মার্কেটে বিক্রি হচ্ছে না, সবাই গোটা গোটা গোল গোল লাল আঙুরগুলো, ওগুলো খেতে চায় না, ভেতরে দানা হয় না। কি করেছে খালি দেখো, এই এখান থেকে শুরু করেছে পুরো মাদুরটা জুড়ে খেলনা। খেয়ে নিক, আমি এগুলো গুছিয়ে রাখি, তারপরে একটু পড়াবো, ড্রয়িংটা প্র্যাকটিস করবো। আজকে হলো না, কালকে হবে বললো। দুষ্টু বাচ্চা, যে দুটোই ঘুমিয়ে পড়েছে, চারটেয় উঠে পড়েছে, সেই থেকে বদমাশি করছে। শেষ হয়ে গেল অমনি, দিতে না দিতেই শেষ হয়ে যাবে। বল, 5 টাকার প্যাকেট অবশ্য থাকে কি। খাও না, আমি খাবো না, তুমি খাও। গোছানো হয়ে গেছে, এবার এই যেটাকে নিয়ে বসেছি একটু পড়াবো, ড্রয়িংটা প্র্যাকটিস করাবো, হয়ে যাবে। করো। এই 10:40, কাপড় চোপড় সব এই যে এটা আজকে ধুয়ে দিয়েছি, সব মেলে দিলাম ঘরে। এই যে মেয়ের টাওয়াল টাওয়াল এখানে সক্স ধুয়ে দিয়েছি। খাওয়া দাওয়া হয়ে গেছে। আর সেই যে সকালে বৃষ্টি ইয়ে হয়েছে, বন্ধ হয়েছে, তারপর আর হয়নি। আবার দেখবো সকালে ঠিক স্কুলের টাইমে শুরু হয়ে গেছে। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে।
ওষুধও খাইয়ে দিয়েছি, আজকে ঘুমিয়ে যাবে। আজকে 2টোয় ঘুমিয়ে না 4টে উঠে পড়েছে, তো 11টা থেকে 11:30টার মধ্যে ঘুমিয়ে যাবে। কালকে কম্পিটিশন, যেন বৃষ্টি না হয়। বাচ্চাটাকে অনেক সুন্দর করে প্র্যাকটিস করিয়েছি। ঠিক আছে, ব্লগটা শেষ করছি। আগামীকাল আসছি আবার একটি নতুন ব্লগ নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.